আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দেখাবো কিভাবে খুব অল্প সময়ের মধ্যে মোগলাই পরোটা তৈরি করা যায়। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব, 2 চামচ পরিমাণ চিনি দিয়ে দিব, স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিব সয়াবিন তেল। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। এখন আমি একটু একটু পানি দিয়ে ডোটা রেডি করব। এই যে আমার ডোটা এখন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি ডোটার উপরে একটু তেল মেখে দিব। এখন আমি পেঁয়াজের সাথে ডিমটা দিব, দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো জিরে গুঁড়া, দিয়ে দিব শুকনো মরিচ, দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। আমার পুরটা রেডি। এখন আমি রুটিটা বানিয়ে নিব। এখন 3 ভাগের 1 ভাগ পুর আমি রুটিটার মধ্যে দিয়ে ভালোভাবে বিছিয়ে দিব। বিছিয়ে দিয়ে এমনভাবে ভাঁজ দিব যাতে করে পুরটা না বেরিয়ে আসে। যে এখানে আমার ভাঁজ দেওয়াটা কমপ্লিট। এখন আমি মোগলাই পরোটাটা ভেজে নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে আমার মোগলাই পরোটাটা। আশা করি ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সবসময় আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।